হ্যালো আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা খুবই ভালো আছো। তো বন্ধুরা আমিও খুবই ভালো আছি। তো যাই হোক, শীতের দিনে এই সুন্দর মজার তুলতুলে নরম রেসিপিটি যদি তোমরা একবার খাও তাহলে এটার একদম ভক্ত হয়ে যাবে, অন্ধভক্ত। তো যাই হোক, এই রেসিপিটি বানাতে বেশি কিছু লাগে না, খুব সহজভাবে বানানো যায় আর ঘরোয়া উপকরণ দিয়ে আমি বানিয়ে তোমাদের সাথে শেয়ার করছি আর সেটাই দেখাবো। তো চলো দেখে নাও আজকে রেসিপিটি বানাতে কি কি লাগছে। প্রথমে আমি এখানে দিয়ে দিলাম কুসুম গরম দুধ। দুধটা অপশনাল, দিতেও পারো না দিতেও পারো। তো যাই হোক, তারপর দিয়ে দিলাম আমি সাদা তেল। এখন দিয়ে দিলাম এক বাটি ময়দা, আরও এক বাটি দিয়ে দিলাম শুকনো চালের গুঁড়ো। তারপর দিয়ে দিলাম আমি সুজি। চালের গুঁড়োটাও ভিজা হলে হবে, শুকনো হলে হবে। তো আমার কাছে শুকনো ছিল সেইটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম এক বাটি চিনি। চিনির পরিমাণটা নিজের পরিমাণ অনুযায়ী দিতে হবে। তো যাই হোক, আমার পরিমাণ মতো আমি দিয়ে দিলাম, তোমাদের পছন্দ মতো তোমরা দিয়ে দিবে। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এখন দিয়ে দিলাম আমি বেকিং পাউডার। এটা কিন্তু সোডা না, এটা হলো পাউডার। পাউডারটা এই কারণে দিয়ে দিলাম যে পিঠাটা খুবই তুলতুলে হবে, খেতে কেকের মতন লাগবে, সেই জন্য পাউডারটা দিয়ে দিলাম। তোমরা চাইলে দিতেও পারো না দিতেও পারো, যার যার ঘরে নাই তাহলে না দিলেও হবে। এখন আমি অল্প অল্প করে পানি দিয়ে গুলে নিচ্ছি, খুবই ভালো করে গুলে নিতে হবে। আর এটা গোলার পর অনেকক্ষণ সময় রেখে দিতে হবে, কারণ আমি শুকনো সুজি দিয়েছি সেই জন্য, যাতে ভালো করে সুজিগুলো ভিজে যায় আর পিঠাটা যাতে একদম ফুলকো ফুলকো হয় আর খেতেও ভালো লাগে। তো আমি এখানে খুবই সাধারণ উপকরণ দিয়ে তোমাদের সুন্দর একটা ডো বানিয়ে দেখালাম। এই এরকম হবে পর্যায়টা। আর এটা বেশি ঘন করা যাবে না, বেশি পাতলা করা যাবে না, এই পর্যায়ে হয়ে গেছে। এটা মানে সম্পূর্ণ মাখা হয়ে গেছে। এখন আমি এক এক করে পিঠাগুলো ভেজে নেব। আগে থেকে আমি তেলটা হিটে দিয়েছিলাম, যখন মিডিয়াম হিট হয়েছে তখন আমি দিয়ে দিলাম কিছু গোলা। এই যে দেখতে পাচ্ছ পিঠাটা খুবই সুন্দরভাবে ফুলে গেল। তো এরকম করে আমি সবগুলো পিঠা উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে এক এক করে ভেজে নেব। তো যাই হোক, পিঠাগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু খুবই ভালো হয় এরকম করে যদি তোমরা একটা ডো বানিয়ে পিঠা বানাতে পারো। তো এই যে দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো পিঠা হয়ে গেছে, কতগুলো সুন্দর হয়েছে, কতগুলো অল্প তেরা বেঁকা হয়েছে। তো যাই হোক, পিঠা খেতে তো খুবই ভালো লাগবে, যেহেতু এটা পিঠা তেরা বেঁকা হলেও স্বাদ লাগবে, আর যদি ফুলকো ফুলকো হয় তথাপিও স্বাদ লাগবে। এখন চুলায় আরও একটা আমি হাঁড়ি দিয়ে দিলাম। হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে চিনি, তারপর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। সামান্য পরিমাণে নুন দিয়েছি, যেহেতু পিঠার মধ্যে নুন আছে সেই জন্য এখানে আমি কম নুন দিয়ে আর চিনিগুলো পানি দিয়ে এখন ভালো করে আমি জাল করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছ এই পর্যায়ে এসেছে আর কালারটা এরকম হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিব দুধ, জাল দিয়ে রেখেছিলাম সেই দুধগুলো দিয়ে দিলাম। যে পরিমাণ মতো আমি পিঠাগুলো ভিজাবো সেই পরিমাণ অনুযায়ী আমি এখানে দুধ দিয়ে দিলাম। আর পানি দিয়ে তো আগে জাল দিয়েছি, যদি ডাইরেক্ট চিনি দুধের মধ্যে চিনি দেওয়া যায় তাহলে ভালো হয় না, সেই জন্য আমি এরকম করে দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি এক তিনটে ছোটো এলাইচি, যাতে খুবই সুন্দর একটা গ্রান বাড়ায় সেই জন্য। তো দুধগুলো জাল হয়ে গেছে, আমি অনেকক্ষণ সময় জাল দিয়ে নিয়েছি। আর এখন হালকা এগুলোকে ঠান্ডা হতে দিব। তো কিছু কিছু ঠান্ডা হয়েছে, মানে আঙুলটা ডুবালে মানে দেওয়া যাবে সেই অবস্থায় আমি পিঠাগুলো ছেড়ে দিচ্ছি এক এক করে। এই যে দুধের মধ্যে পিঠাগুলো ছেড়ে দিচ্ছি, তো দেখতে পারছো বন্ধুরা খুবই সুন্দর দেখা যাচ্ছে। পিঠাগুলো দুধের মধ্যে ভিজিয়ে অনেকক্ষণ সময় রেখে দিতে হবে, নাহলে নরম হবে না। আর এটা কিন্তু দুধ পিঠার থেকেও খেতে ভালো লাগে। যারা যারা এইগুলো খাওনি তারা তারা খেয়ে দেখবে, খুবই ভালো লাগবে। আর ঠান্ডা দিন মানে পিঠা খাওয়ার দিন, তো অনেকে খেয়ে নিয়েছে আগে থেকে, তো আমি পিছিয়ে পড়েছি। তো যাই হোক, আমি এখন দেখাবো এটা খেতে কীরকম হয়েছে আর নরমটা কী পর্যায়ে হয়েছে। আমি একটা পিঠে এই যে হাঁড়িতে থেকে প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এই দেখতে পাচ্ছ তোমরা, খুবই নরম হয়েছে। যারা যারা পিঠা বানাতে পারো না, এই ভিডিওটা দেখার পর কিন্তু খুব সহজভাবে তোমরা এই পিঠাগুলো বানিয়ে নিতে পারবে আর খেতে পারবে। যে দেখতে পাচ্ছ আমি চামচ দিয়ে খুব সহজভাবে কেটে নিচ্ছি, মানে এটা খুবই নরম হয়ে গেছে, হাত দিয়ে তুললে কিন্তু এটা ভেঙে যায়, খুবই নরম আর খেতে কিন্তু খুবই দারুণ হয়েছে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি তোমাদের কেমন লাগছে কমেন্ট করে কিন্তু তোমরা অবশ্যই জানাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিবে। তো বন্ধুরা, আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি, আবারও আসবো নতুন রেসিপি নিয়ে। ততটা তোমরা সুস্থ থাকো, ভালো থেকো, আমার পাশে থেকো।